হরি বল হরি বল হরি বল জয় হরি বল। ঠাকুরের ইচ্ছায় আর বাবা মার আশীর্বাদে, হ্যাঁ, ঠাকুর যা করায় তাই করি, এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। কথা কি করে বায়, সেটা তো কথা বায় হইল যেরকম আজকে দিনে এমন কেউ জন্মায় নেই যে এই দেহটা নিয়ে কালকে যাবে আর পরশু যাবে। গেছে কালেও যেতে পারবে না, একদিন আগেও যেতে পারবে না, একদিন সামনেও যেতে পারবে না। কে পারে? কথা। কালকের কথা কালকে বলা যায়, আগের দিনের কথা ভেবে রাখা যায়। তাই জন্য কথা বায়। কথাই শুধু যায় বলাটাই মানে বায়, এটার এক নাম বায় আর এক নাম যায়। এই যে হরির নাম এরকম যায় শুধু হরি বল হরি বল জয় হরি বল, চার যুগ দইরা হরির নাম এরকম বলে বলে চলে আইছে, বাইয়া বাইয়া চলে আইছে। এর নাম হরির নাম, হরি বল হরি বল জয় হরি বল, হরি বল হরি বল জয় হরি বল। জয় জয় হরিচাঁদ ঠাকুর কি জয়, শান্তি মাতা কি জয়, মা বাবার আশীর্বাদ কি জয়। হরি বল বল হরি বল, দেহের বল হরি বল, হরি বল হরি বল, জয় হরি বল জয় হরি বল, জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ অশ্বিনী গোলক হীরামন জয় হরি বল হরি বল হরি বল জয় হরি বল, হরি বল হরি বল জয় হরি বল।